হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে হবে, কুশি কাটার একটা ডিজাইন আছে, স্টোনের একটা ডিজাইন আছে। খুব সুন্দর একটা বোরখা। এটার আপাতত আমরা আজকে দুইটা কালার দেখাবো, দুইটা কালার রিস্টক হয়েছে। দেখুন, যারা যারা আগের ভিডিওতে পান নাই তারা তারা দ্রুত অর্ডার করবেন। দুইটা কালারই মাত্র রিস্টক হয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, একটা হচ্ছে ব্ল্যাকের উপরে আর একটা থাকবে গ্রিনের উপরে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। এই যে দেখুন, হাতাতেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। খুব সুন্দর একটা গাউন বোরখা, ম্যাচিং হিজাব সহকারে গর্জিয়াস ফুল কাজ আছে, কুশি কাটার একটা ডিজাইন আছে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, সাইজ অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, দুইটা কালার থাকবে আজকে। এইটা হচ্ছে গ্রিনের উপরে, এটা সি গ্রিন। হ্যাঁ, এই যে দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন, কুশি কাটার কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। হাতার মাঝেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবেও কিন্তু কাজ করা আছে। দেখুন, আপুরা দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।